স্বামী- স্ত্রীর অশান্তির জেরে কীটনাশক খেয়ে আত্মঘাতী স্বামী, নিহতের নাম বিক্রম মণ্ডল। ঘটনাটি ঘটেছে রানীনগর থানার চর বর্ডারপাড়া এলাকায়। স্ত্রীর বাবার বাড়ি থেকে না আসায় ভিডিও কল করে কীটনাশক খেয়ে আত্মঘাতী হয় ওই যুবক। খবর পাওয়া মাত্রই তড়িঘড়ি পরিবারের লোকেরা মুর্শিদাবাদ মেডিকেল কলেজ ও হাসপাতালে নিয়ে যায়। শুক্রবার চিকিৎসক তাকে নিহত বলে ঘোষণা করে। দেহ ময়নাতদন্তের জন্য পাঠানো হয়। ঘটনায় শোকাহত গোটা পরিবার।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799513।
স্বামী- স্ত্রীর পারিবারিক অশান্তির জেরে কীটনাশক খেয়ে আত্মঘাতী স্বামী, নিহতর নাম বিক্রম মণ্ডল। ঘটনাটি ঘটেছে রানীনগর থানার চর বর্ডার পাড়া এলাকায়। জানা যায়, দীর্ঘদিন ধরে স্ত্রী বাবার বাড়ি থেকে না আসায় রাগ করে স্ত্রী অনিতা দাসকে ভিডিও কল করে কীটনাশক খেয়ে আত্মঘাতী হয় ওই যুবক। খবর পাওয়া মাত্রই তড়িঘড়ি পরিবারের লোকেরা মুর্শিদাবাদ মেডিকেল কলেজ ও হাসপাতালে নিয়ে যায়। শুক্রবার চিকিৎসক তাকে নিহত বলে ঘোষণা করে। হাসপাতাল থেকে দেহ ময়নাতদন্তের জন্য পাঠানো হয়। ঘটনায় শোকাহত গোটা পরিবার।
বিষ কেন খালো আমরাও জানি না। আমাদের বাড়িতে ভালো খাওয়া দাওয়া করলো, করে ছেলেরা সন্ধ্যা হলে বেড়াইতে যায়, ওরকম বেড়াইতে গেল। যেয়ে বলে বোমার সঙ্গে ফোনে ফোনে ঝগড়া হয়েছে, বোমা বাপের বাড়ি থেকে আসতে চায় না, তাই এই ঝগড়া করে এবার বিষ খেয়ে পাড়াতেই বিষ লিয়েছে, লিয়ে খেয়ে মাঠের মধ্যে পড়েছিল, আমরা জানি না। বৌমা তখন ফোন করে বলছে যে আপনার ছেলে বাড়িতে আছে? তো আমি বলছি যে না। তো কোথায় গেলছে? তো আমি বলছি বেড়াইতে গেলছে। তো দেখেন কোথায় বিষ খেয়ে আছে। আমি বলছি হ্যাঁ, তোমার যেমন কথাও কিসের দুঃখে বিষ খাবে, ঝামেলা নাই বাড়িতে, কোনো কিছু নাই, ভালো গেল। তো না, আমার সঙ্গে ঝামেলা করেছে, করে বিষ খেয়ে নিয়েছে। বাপের বাড়ি থেকে আসতে চায় না। অনলাইন এক বছরের বেশি হলো, একটা বাচ্চা হয়েছে, বাচ্চাটার 1 বছর 2 মাস হলো, তবে থেকে আসছে না। হ্যাঁ, ভিডিও করে বউকে বলে দেখাইছে। হ্যাঁ হ্যাঁ, বিষ খেয়ে খেয়ে নিলাম। তো তোমার মা জানতে পারলো, মাঠের মধ্যে বলে পড়েছিল।
মুর্শিদাবাদ হন্ডা উৎসবের মেগা অফার দিচ্ছে মুর্শিদাবাদ হন্ডা। হন্ডা স্কুটার ও বাইক কিনলেই পাবেন helmet, full tank petrol, all round card. Coupon scratch করুন আর জিতে নিন Alto car, Activa scooter, Shine 100 bike. এছাড়াও স্কুটার কিনলে ছাত্রছাত্রীদের জন্য রয়েছে 1000 টাকা cashback, GST benefit up to ₹10,000। বিশদে জানতে আজই যোগাযোগ করুন মুর্শিদাবাদ Honda, Bhakuri, Thakurpara, Baharampur, Murshidabad. Mobile number 8145400880।